হ্যালো এভরিওয়ান, Darjeeling-এ বেড়াতে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম চলুন ঝটপট করে সেই হোটেলের ডিটেলস আর রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। বড় ভিডিওতে দেখিয়েছি, কিন্তু ছোট ভিডিওতে আর একটু ডিটেলসে দেখাই। এই যে ম্যালের কাছেই, কাছে বললেও ভুল হবে, ঠিক ম্যালের মধ্যেই মল টাউন আউটপোস্ট যে রয়েছে তার পাশে একটা দোকান ছেড়ে রয়েছে আমাদের হোটেল, যার নাম ছিল মাস্কাটেল। আর এই হোটেলের একশো তিন নাম্বার রুমে আমরা দুরাত ছিলাম। চলুন এবার আপনাদেরকে রুমটা ঘুরে দেখাই। এই সেই রুম, মোটামুটি একটা বড়সড়ই রুম ছিল। রুমে এসি ছিল না, পাহাড়ে এসির দরকার হয় না, কিন্তু সাইডে একটা স্ট্যান্ড ফ্যান ছিল। আর এদিকে কোনায় রাখা দুটো বেতের চেয়ার, একটা কফি টেবিল আর বিশাল বড় একটা জানালা। দিনের বেলা যেখান থেকে পাহাড়ের এত সুন্দর ভিউটা এনজয় করা যায়, আর ওয়েদার ক্লিয়ার থাকলে তো কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। আরও ছিল এখানে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। আর ওদিকে চলুন ওয়াশরুমটাও দেখাই। ওয়াশরুমও আকারে খুব একটা ছোট নয়, আর ভেতরে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ডেন্টাল কিট থেকে শাওয়ার জেল, শ্যাম্পু সবই কিছু ছিল। আর এদিকে একটা ওয়ার্ড্রপ ছিল যেখানে এক্সট্রা পিলো, কিছু ব্ল্যাঙ্কেট আর দুজোড়া দুটো স্লিপার্সও ছিল। মোটামুটি রুমটা যথেষ্টই সুন্দর ছিল। আর এই রুমের ভাড়া ছিল পার নাইট সাড়ে পাঁচ হাজার টাকার মতো, আর ব্রেকফাস্ট ছিল ইনক্লুডেড। আমরা গোয়াইবিবো থেকে বুক করেছিলাম।